আজ একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো কলার মোচা। এটা হলো বউ মোচা, মানে কলা হওয়ার আগে যে মোচাটা কাটা হয় তাকে বলে বউ মোচা। এটাকে আমি ছাড়িয়ে নেব। তো দেখছেন কত বড় মোচা। তো মোচাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, এগুলো কিন্তু ভেতরে কচি কচি কলা। তো দেখুন ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে আমি এভাবে এটা কচি মোচা বেরোবে, সেটাকে আমি আর ছাড়াবো না, এটাকে আমি শুদ্ধ কুচিয়ে নেব। তা মোচা ছাড়ানো দেখাচ্ছি, দেখুন এইভাবে কিন্তু যে শক্ত কাঠির মতন হয় এটা ফেলে দিতে হয়। এটা মূলত রান্নায় গেলে শক্ত হয়ে থাকে, মানে সেদ্ধ হয়ই না, আর এটা খাওয়া ঠিক না, এটা খেলে পেটে ব্যথা করার সম্ভাবনা থাকে। তো এটা আমি ছাড়িয়ে ফেলে দেবো। তো দেখুন এভাবে কিন্তু ফেলে দিচ্ছি সমস্ত, কিন্তু আমি মানে এইভাবে কোয়াগুলো ছাড়িয়ে নেব, মানে মোচার ফুলগুলো কিন্তু আমি এভাবে ছাড়িয়ে শক্তগুলো ফেলে দেবো। এখানে একটা জল গুলে নিচ্ছি, হলুদ গোলা জল, হলুদটা গুলে আমি রেখে দেবো। আর এই দেখুন ছাড়ানো হয়ে গেছে, এবার আমি কুচিয়ে নেব। দেখুন এভাবে কোচাতে কিন্তু সময় লাগে, রান্নাটা হয়তো দেখতে খুবই মনে হয় যেন ঝটপট হয়ে গেল, কিন্তু না, অনেকক্ষণ সময় লাগে এটাকে কাটতে, বাছতে, কেটে গুছিয়ে রান্না করতে অনেক সময় লাগে। এই দেখুন, তো আমার কিছু নতুন নতুন বন্ধু হয়েছে, তাদের সত্যি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো এখানে দেখুন মোচাগুলো কুচিয়ে নিয়েছি, এভাবে কুচিয়ে কিন্তু আমি হলুদ গোলা জলে ভিজিয়ে রেখে দেবো, আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো, যেহেতু এই মোচা তেতো হয় না, এটা হচ্ছে দানা কলার মোচা। দেখুন এভাবে ভিজিয়ে রেখে দেবো, আর এই মোচা খুব মিষ্টি হয় খেতে। তো দেখুন এরকম ধুয়ে নিয়ে এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, হলুদ গোলা গরম জলে ফুটে উঠলে এটা আমি সেদ্ধ করে নেব। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে আমি এর জলটা আমি ছেঁকে ফেলে দেবো। এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি রান্নায় আলু ব্যবহার করব, কুচি কুচি করে নিয়েছি আলুটা। আলুটা কিন্তু দেখবেন আমার রান্নায় সেদ্ধ হয়ে থাকে, মানে একটু হালকা ভাবিয়ে নেই যেটাকে বলে, হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে একটু জল দিয়ে এখানে শুকনো শুকনো মশলা ব্যবহার করব। দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর আপনারা এখানে পরিমাণ মতন কিন্তু ঝাল দেবেন। দিয়ে ভালো করে মশলা কষে গেলে তারপর মোচাটা দিয়ে দেবো। মোচাটা দিয়ে আবারও কষিয়ে নেবো। তো দেখুন কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ আর আলু। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবো। তো এটা কিন্তু মোচার ঘন্ট হবে, তো গ্রেভি রাখবো না বেশি, মাখা মাখা করব। পরিমাণ মতো চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নেবো।
তো রেডি হয়ে গেল সুস্বাদু মোচার ঘন্ট। এদিকে দেখুন গরম ভাত হচ্ছে, ডিমের ঝোল হচ্ছে, আর হচ্ছে পটল ভাজা। নিয়ে এক থালি ভাত বেড়ে খেতে বসে পড়ে গেছি। পটল ভাজা দিয়ে খেয়ে নিলাম, দিয়ে এবার স্পেশাল মোচা দিয়ে খেয়ে নেব। তা সত্যি মোচাটা কিন্তু অসাধারণ হয়েছিল। এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন, কেমন হয়েছে কিন্তু জানাবেন। তো কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, আর আপনাদের কিন্তু প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দিই। হয়তো দুদিন দেরি হয়, কিন্তু প্রত্যেকটা আমি উত্তর দেওয়ার মানে দেই আর কি। তো এবার ডিমটা দিয়ে খেয়ে নেবো। তো আজকের মতন এটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।